প্রবাস জীবনে পাড়ি দেওয়ার পর কিভাবে যে এক মাস হয়ে গেল আমি নিজেই বুঝতে পারিনি। প্রতিটা দিন আমার মা, আমার পরিবার, আমার প্রিয়জন, দেশে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার সবচেয়ে বেশি মনে পড়ছে। অ্যান্ড আমি আমার ওই মুহূর্তগুলোর সাথে জড়িয়ে থাকা মানুষগুলোকে অনেক বেশি মিস করছি। প্রবাস জীবনে আসার পর এটা আমার চতুর্থতম জুমা, আর আমি চেষ্টা করছি ছোটোখাটো একটা ভিডিওর মাধ্যমে সব কিছু সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমরা বেসিক্যালি বের হয়ে গেলাম, বের হয়ে আমরা একটা দোকানে চলে গেলাম। আর এটা আমার মামার পরিচিত দোকান। তারপর আমরা জায়নামাজ নিয়ে বের হয়ে গেলাম, কারণ জুমার নামাজের আর বেশিক্ষণ দেরি ছিল না, যার কারণে আমরা বের হয়ে যাই। সোজা বের হয়ে আমরা চলে আসলাম। আর ভিডিওর মাধ্যমে পুরোপুরি দৃশ্যগুলো যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম।
শুরু হয়ে যায় আর আমি ভিডিও অফ করে দিই, নামাজ শেষে আবার ভিডিওটা চালু করি। আর এখানে একটা বিষয় হচ্ছে, একদম কাবা থেকে শেষ প্রান্ত পর্যন্ত একদম রাস্তায়ও মানুষ থাকে, কারণ এত বেশি মানুষের ভিড় থাকে, চারিদিক থেকে মানুষজন চলে আসে। আর একটা বিষয় হচ্ছে, এখানে প্রত্যেকটা রাস্তাঘাট সব কিছু অনেক বেশি পরিষ্কার, যার কারণে মানুষের তেমন কোনো সমস্যা হয় না। তাইলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার জন্য দোয়া করবেন সবাই, বেশি বেশি করে দোয়া করবেন। শুধু এতটুকুই কামনা করি আপনাদের থেকে। আসসালামু আলাইকুম।